এই যে এই শার্ট আলা শার্ট কালো শার্ট আসো এই তুমি আব্দুল খালেদ স্যারের সাথে এখানে আসো সাহেব স্যার না আপনি এখানে আসো এখানে এখানে দৌড় দিয়ে তুমি কোন ক্লাসে পড়ো পড়ায় করো না কাজ করো তাই তো মাস কিছুই করো না আচ্ছা আল্লাহ তোকে ভালো কিছু করার তৌফিক দান করে পড়ো আমিন আসো তুমি এদিকে আসো ডুব এটা রাখো স্যার আপনি ওর ধরেন আপনি ওর ধরেন একটু হালকা ধরেন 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 এত মাসাল্লাহ হুজুরের কিন্তু ধরেন একটু ধরেন বরকত দেন

মনে করেন মনে যে আমার বেতন বেজ হয়ে গেছে এইজন্য আমি আবেদন করিনি দেখেন আমি আমি কথা বলি একটু মাস্কানে বলছি আই এম সরি টু মেনশন দিস ম্যাটার ব্যাপারটা হচ্ছে যে حادثগুলো আসলে সহজ এটা আমিও জানি আপনিও জানেন বাট এতগুলো মানুষের সামনে দাঁড়িয়ে বীরের মতো বলা আমার সামনে বলা ক্যামেরার সামনে বলা ইটস রিয়েলি হার্ড জব এটা এতটা সোজা না যেমন বাইরে ঠিক কি না বলো ঠিক তো পারছিস মাসন এবার বলো

আচ্ছা ঠিক আছে এই তো শেষ কথা এবার বলো দুনিয়ার সকল মানুষের মাঝে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে কি কারণ কোরআন কি বলছে মুসল্লি বলতে কি বুঝা হচ্ছে আমাকে একটু বুঝায় বলো নামাজি না হওয়ার কারণে মার হওয়া বলবে না এবার শেষ কথা দেখা যাক এবার তুমি পারফরমেন্স কেমন করো এটা বেড়িদের কথা আর কি পারবা কেনা কে জানে আচ্ছা আমার বন্ধুদের কথা বলেছি মেয়েরা জাহান নামে যাবে তিনটি কারণে

অনেক দূর থেকে আসছে আচ্ছা আচ্ছা মাসা আল্লাহ থেকে আসছে এবার শোনো তুমি কোন ক্লাসে পড়ো পড়ায় করো না কাজ করো তাই তো মাস কিছুই করো না আচ্ছা আল্লাহ তোকে ভালো করে করার তৌফিক দান করে পড়ো আমিন ওর যে ব্রেইন আছে ও যদি পড়াশোনা করা শুরু করে ওর টপ লেভেলে পৌঁছে যাবে যুবক ভাই আছে কিনা বলো সার যা বলবো মাথায় এমনি ঢুকে যাবে মাসা আল্লাহ আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবল করবো না আমিন

আমি জানি যারা হাত তুলেছেন সবাই পারতেন বাট আই এম সো সরি এটা হচ্ছে ইয়ে নসিব কে বাকি মেরে দোষ ইহার কিছু কো মিলনে ওয়ালা নেই হ্যাঁ এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আল্লাহ আমাদের সবাইকে আমি অধম যা বলেছি সে কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন সকলে পড়া আমিন